আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা ভেটকি মাছের রেসিপি, একদম অন্যরকম রেসিপিটা। তোমরা তো অনেক ভেটকি মাছ রান্না করে খেয়েছো, এইভাবে একবার অবশ্যই খেয়ে দেখবে কেমন লাগে। তো এখানে আমি মশলাটা আগে বলে দিই। এখানে আমি নিয়েছি কালো শস্য, সাদা শস্য, কয়েকবার রসুন, আদা, শুকনো লঙ্কা, পোস্ত, কাজু বাদাম, জিরে, চার মগজ। এই মশলাগুলো আমি বেটে নেব। ওখানে একদম ফিনিশিং করে বেটে নিতে হবে। আর এখানে হলুদ লবণ লাগিয়ে নেব মাছগুলোয়, যেরকম আমরা নর্মাল মাছ ভাজি সেভাবেই ভালো করে সুন্দর করে লাগিয়ে নেবো এর গায়ে, যাতে লবণগুলো হলুদগুলো সুন্দর করে লাগানো হয়। এই রেসিপিটা তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুব একটা টেস্টি লাগে এই রেসিপিটা। তো এখানে আমি কড়াইতে এখন নিয়ে নেব সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেলেই রান্না হবে, সর্ষের তেলেই করতে হবে, সাদা তেলে ভালো লাগবে না। তো এখানে আমি মাছগুলো ভেজে নেব এক এক করে। যে যেমন ভাজা করে, একটু হালকা করে ভাজতে পারো, ডিপ করে ভাজতে পারো। আমি একটু ডিপ করে ভেজে নিচ্ছি। এই ভাজা হয়ে গেছে মাছগুলো। এখন আমি এখানে দুটো কাঁচা টমেটো, একটা পাকা টমেটো নিয়েছি। আর এই যে মশলাগুলো সব মিহি করে বেটে নিয়েছি ফিনিশিং করে। অবশ্যই ফিনিশিং করে বাটতে হবে মশলাটা। আর এখানে অবশ্য টমেটো, কাঁচা টমেটোটা একটু বেশি দিতে হবে। এখানে আমি ওই তেলের পরেই ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে। এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে। টমেটোটা এতটাই ভাজতে হবে যে টমেটো এর ভিতরে রান্না হয়ে যাবে, এতটা ভাজতে হবে, পুরো একদম সিদ্ধ হয়ে যাবে টমেটোটা, এতটাই ভাজতে হবে। যেরকম আমরা আলু ভেজে লাল করে নিই, তেমন টমেটোটাও ভেজে নিতে হবে। আর এখন টমেটোটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো ওই মশলাগুলো। মশলাটা দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। আমি সামান্য একটু জল দিয়ে দেবো এর ভিতরে, আর লবণ দিয়ে দিয়েছি, হলুদটা পরে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো এর ভিতরে ভাজতে ভাজতে। যে মশলাটা ছিল যে বাটিতে, ওই বাটিটাই ধুয়ে জল দিয়ে দিয়েছি একটু। যত সময় জলটা না শুকিয়ে যায় তত সময় মশলাটা ভাজতে হবে। আর একটু দিয়ে দিয়েছি এখন হলুদ। দেখো জলটা শুকাচ্ছে, তেলটা উপর থেকে ভেসে আসছে।
মশলাটা প্রায় ভাজা হয়ে এসেছে। আর পাশে তোমরা অবশ্যই জলটা, এই যে তরকারিটায় যে জলটা আমি ইউজ করব ওটা আমি গরম করে নিয়েছি পাশে গ্যাসে। তা তোমরা জলটা যেটা ইউজ করবে সেটা গরম করে নেবে। এখন মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ছেড়ে দিয়েছি মশলার মধ্যে, দিয়ে হালকা করে মশলাগুলো মাছের সঙ্গে লাগিয়ে নিয়েছি। এখন আমি যে গরম জলটা দিয়ে দিয়েছি। গরম জল দিলে কি হয়, তরকারিতে একটা আলাদা অন্যরকম টেস্ট আসে। আমি সবসময় তরকারিতে গরম জল ইউজ করি। আর তরকারিটা গা মাখা গা মাখা হবে, বেশি একটা ঝোল হবে না। প্রায় হয়ে এসছে। এখন আমি একটু দিয়ে দিয়েছি বাটার। বাটার না থাকলে তোমরা না দিতে পারো, বাটার দিলে একটা অন্যরকম টেস্ট এসে যায়। আমি একটু বাটার দিয়েছি, বাটার ছিল তো দিয়েছি, তোমাদের না থাকলে নাও দিতে পারো। আর বাটার না থাকলে টক দই দিতে পারো। এখানে আমি এখন নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছি আর একটু ধনে পাতা। তোমরা ধনে পাতাটা না দিতেও পারো, আমি দিয়েছি। এইভাবে একবার এই ভেটকি মাছটা রান্না করে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আমার ভেটকি মাছটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তোমাদের ভালো লাগলে রেসিপিটা লাইক করে দিও। অবশ্যই বাড়িতে ট্রাই করো রেসিপিটা তোমরা। সবাই ভালো থেকো, খুব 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 ভালো থেকো।